ভাইদের প্রতি আমার সালাম এবং সারা বিশ্বের যত মানবতাকামী যত মানবজন আছেন সকলের প্রতি আমার আকুল আবেদন এই যে, আমি বাংলাদেশের এক কোণে এক প্রান্তে বসে রামগতি রামদয়াল বাজারের থেকে বলতেছি, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ কৃষক। আর আমি সাধারণ মানুষ হয়ে আমার ভিতরে একটি চেতনাবোধ কাজ করতেছে যে এই জন্যে যে আমি শুনেছি, আমি বিভিন্ন আলেম ওলামাদের মুখে শুনেছি, আমি কোনো আলেম ওলামা নয়, আমি আলেম ওলামাদের মুখে শুনেছি আমাদের ফিলিস্তিনে যে আল আকসা মসজিদ আছে, এই আল আকসা মসজিদটা আমাদের মুসলমানদের প্রথম কাবলা। আর এই প্রথম কাবলা আমাদের এই মুসলমানদের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ মসজিদ। আল্লাহর জমিনে এই বিশাল এই মসজিদ আল্লাহর নবী আল্লাহর রাসূল শাম প্রদেশকে রহমতের জায়গা হিসাবে আখ্যায়িত করছেন। এবং আমি এই শাম প্রদেশকে নিয়েই দু চারটা কথা আপনাদেরকে বলবো। এই শাম প্রদেশ ফিলিস্তিন, এই শাম প্রদেশেই। আর আল্লাহর নবী নাকি বলেছেন শাম প্রদেশের ভিতরে অগণিত অসংখ্য রহমত। এই ফিলিস্তিনের আল-আকসা মসজিদ থেকে আমার প্রিয় নবী শবে মেরাজে গেছেন। আমার এই প্রিয় নবী এই আল-আকসা মসজিদে সকল নবীদেরকে নিয়ে নামাজ পড়ছেন, নামাজ আদায় করছেন। তাইলে যে এখানে এই মসজিদটি আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ এবং সেই ফিলিস্তিনের আশেপাশে অগণিত অসংখ্য নবী রাসূল সেখানে শায়িত আছে, আর সেই আল-আকসা মসজিদকে আজকে এত অত্যাচার, এত নির্যাতন, ফিলিস্তিনের মানুষদের প্রতি এত নির্যাতন নিপীড়ন, শিশু বাচ্চাদের প্রতি নিপীড়ন নির্যাতন, মহিলাদের প্রতি নির্যাতন, এত কঠোর তারা অমানবিক অত্যাচার করতেছে, যাহা অত্যাচার বিশ্বের দরবারে আজকে সকল মানবতাকামী মানুষ দেখেও না দেখার ভান করে সবাই চুপ করে আছে। কেন চুপ করে আছে আমি তা জানি না। আসলে কি সমস্ত নমরুদ, ফেরাউন সমস্ত লোকেরই পতন হয়েছে। এই বেঞ্জামিন নেতানিয়াহুরও একদিন পতন হবে, এটা আমি বিশ্বাস, মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু আমাদের মানবতাকামী সমস্ত মুসলমান ভাইদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা একটু সহানুভূতি দেখান, একটু একাত্রিত ঘোষণা করুন। আমরা হয়তো ফিলিস্তিনে যেয়ে যুদ্ধ করতে পারবো না, অস্ত্র হাতে নিতে পারবো না, কিন্তু প্রতিবাদের অনেক রকমের ভাষা আছে, প্রতিবাদের অনেক রকমের প্রতিবাদ করা যায়। সেই সব প্রতিবাদগুলো আমরা ইচ্ছা করলে করতে পারি, কিন্তু কেন আমরা করি না? কার ভয়ে, কিসের ভয়ে, কেন আমরা ভয় করি? আমরা ভয় যদি সত্যিকারে মুসলমান হয়ে থাকি, সত্যিকারে আমাদের ভিতরে মুসলমানের একটু হলেও চেতনা বোধ থাকে, তাহলে আমি অবশ্যই সবার কাছে আকুল আবেদন এই যে, যে আপনারা ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
ইসরায়েলের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াবেন? আপনি কি যুদ্ধ করবেন? যুদ্ধ করতে যাবেন? আমার যদি সামর্থ্য থাকতো তাহলে আমি অবশ্যই যেতাম, কিন্তু আপনাকে যেতে বলছি না। কিন্তু আপনাকে একটাই কথাই বলবো, ফিলিস্তিনের সমস্ত পণ্যকে বর্জন করুন। ফিলিস্তিনের যত যত রকমের পণ্য আছে সমস্ত পণ্যকে আপনি বর্জনের মাধ্যমে আপনি একটা প্রতিবাদের ভাষা ব্যক্ত করতে পারেন। আপনার প্রতিবাদ যদি পণ্য বর্জন করলেন, মন থেকে ঘৃণা করলেন, তাদের প্রতি, ফিলিস্তিনের মানুষদের প্রতি দোয়া করেন, ইসরায়েলের প্রতি ঘৃণা করেন, এটাই আপনার প্রতিবাদের ভাষা হবে, এটাই আপনার প্রতিবাদ হবে। আপনি যদি একটি অন্তত মন থেকে ঘৃণাও করেন, তাহলে আমার বিশ্বাস আপনার জন্য কালকে কিয়ামতের ময়দানে সেটা আপনার জন্য নেক হয়ে দাঁড়াবে। ওই ঘৃণাটা আপনার জন্য নেক হয়ে দাঁড়াইতে পারে ইনশাল্লাহ, আমার বিশ্বাস, আমি মন থেকে বিশ্বাস করি এটা। কেননা সেখানে যে মুসলমানগুলাকে মারতেছে, যে মানুষদেরকে মারতেছে, তারা নিরপরাধ মানুষ। তারা কোনো এমন কোনো মানুষ নয় যারা পশুর মতো আচরণ করে, তারা সেই ধরনের মানুষ নয়। একমাত্র ইসরায়েলি পশুর মতো আচরণ করে নিরীহ মানুষদের প্রতি। আর ইসরায়েলের পণ্য দুই চারটা পণ্যের আমি তালিকার কথা বলতেছি, হয়তো সম্পূর্ণ আমার এই মুহূর্তে মনে না আসলে আমি যেটুকু জানি ততটুকু বলি। আরও অনেক পণ্য আছে, আপনারা নিশ্চয়ই গুগলে চার্জ দিলে পণ্যর সমস্ত পূর্ণাঙ্গ তালিকা আপনারা পেয়ে যাবেন। তবুও আমি বলবি, বিশেষ করে সেভেন আপ।